আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আরাইম বলতেছি। তো বন্ধুরা, আপনাদের অনেক দিন ধরে স্বর্ণের ভিডিও দিতেছি না, ঠিক আছে, কারণ আমি টাইম পাইতেছি না। তো বন্ধুরা, আজকে আমি সৌদি আরব মদিনা স্বর্ণের দোকান চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু স্বর্ণের দোকান। আর আমি বর্তমানে যে স্থানে আছি এটা কিন্তু মার্কাজি এরিয়ায়, ঠিক আছে, অর্থাৎ জেন্টাল এরিয়ায়। তো বন্ধুরা, আপনাদের কিভাবে আসবেন আপনাদের লোকেশনটা বলে দিই। দোকানে এই দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা মসজিদে নবী তিনশো উনত্রিশ নাম্বার গেট, ঠিক আছে। আপনারা তিনশো উনত্রিশ নাম্বার গেটে আসবেন। যদি এখানে যদি স্বর্ণ যদি ভালো লাগে, দামে যদি ভালো লাগে, আপনারা এখানে আসবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর পুরো ভিডিওটি দেখবেন, ঠিক আছে। তো বন্ধুরা, চলুন আমরা আজকে স্বর্ণের দাম জিজ্ঞেস করি। টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণের দাম, টোয়েন্টি ওয়ান ক্যারেট স্বর্ণের দাম কত করে দিচ্ছে সৌদি আরব মদিনায়। তো বন্ধুরা, চলুন আমরা স্বর্ণের দোকানে যাই, জিজ্ঞেস করি। এই দেখেন এই দোকানে ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেফ হালাক মুদির?
وعليكم السلام. الحمد لله ठीक है।
মিয়া আলহামদুলিল্লাহ।
تفضل.
মুদির আলিম সোনা কাম?
شنو اليوم واحد وعشرين اثنين وعشرين واحد وعشرين اثنين وعشرين.
হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি ওয়ান কাম, হ্যাঁ চারশো বিশ, হ্যাঁ Twenty one.
واحد وعشرين চারশো বিশ this one. চারশো বিশ yes.
VAT মজুরি অল
لا different yeah different.
different, হ্যাঁ কুল্লু কাম কুল্লু, হ্যাঁ কুল্লু কাম কুল্লু টোটাল,
مصدوري على قلق. مصدوري على قلق مصدوري موديل different على قلق.
হুম চারশো বিশ।
চারশো বিশ twenty-one karat this one.
VAT মজুরি ছাড়া, ভ্যাট ছাড়া, হ্যাঁ
বেচারা আলাগ আলাগ है मजदूरी अलग अलग है मजदूरी मजदूरी अलग है।
আলাদা আলাদা, হ্যাঁ ভ্যাট আলাদা, মজদুরি আলাদা, হ্যাঁ সব আলাদা।
हाँ
চারশো বিশ রিয়াল সোনা কা দাম।
हम्म
ও আচ্ছা, টোটাল কাম এই মুমকিন।
هذا
দেখি বন্ধুরা ভ্যাট মজুরি সব সহ কত আসে।
চারশো বিশ this one twenty-five this one yeah পাঁচশো বিশ this one only total this one পাঁচশো বিশ yeah চারশো বিশ only gold twenty-five মজদুরি twenty-five thirty-five tax fifteen percent on this one tax fifteen percent fifteen percent this one
এটা মার্কেট এরিয়ার দাম, ঠিক আছে, পাঁচশো বিশ রিয়াল। হুম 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 fifteen percent, হ্যাঁ পাঁচশো বিশ রিয়াল, হ্যাঁ টোটাল।
পাঁচশো বিশ পাঁচশো তিরিশ পাঁচশো I like design this one different design this one design this model I like like
আলাগ ডিজাইন, হ্যাঁ Singapore design, Singapore design আলাগ, হ্যাঁ
yeah Singapore Dubai Bahrain Saudi yeah सब अलग अलग this one no same same this one gold only gold different मजदूरी twenty-one this one twenty-one karat this one is twenty-one karat only gold this four hundred forty this one.
সব আলাগ আলাগ, হ্যাঁ no same same. ये twenty one carat का बन, हाँ twenty one carat, हाँ twenty two carat का मुझे কি কত আসে?
Only gold this one.
হ্যাঁ
Masturi twenty-five, thirty-five.
হুম
Total يطلع لك চারশো চাল্লিশ, four hundred, five hundred forty, أربعمية twenty-two karat.
হুম হুম twenty two carat. হ্যাঁ দেখেন বন্ধুরা, আপনারা টোয়েন্টি টু ক্যারেট পাঁচশো চল্লিশ রিয়ালে নিতে পারবেন, ভ্যাট মজুরি সব সহ। হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এটা কিন্তু মার্কাজি এরিয়ার দাম। তো বন্ধুরা, বাংলাদেশে আপনারা জানেন অনেকেই দুই লাখ টাকার উপরে স্বর্ণের দাম হয়ে গেছে। তো বন্ধুরা, সৌদি আরবেও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো বন্ধুরা, আজকে সৌদি আরবে স্বর্ণের দাম তো আপনার আপনাদের বলে দিলাম twenty one carat.
This design, this design, this design, different design.
হ্যাঁ,
This one design, this one Dubai design, this one.
different design. হ্যাঁ, Dubai design.
This one Dubai design. This one here, Singapore design, this one solid here.
hmm,
This one design.
solid. হ্যাঁ হ্যাঁ,
This design Singapore. I like design this one.
Singapore. Hmm, laser.
This laser, this one. This laser, this laser, different design, this one.
হ্যাঁ, তো বন্ধুরা, আজকে twenty two carat স্বর্ণ আপনারা চারশো বিশ।
Same design, different design, this one. Only model.
কানের দোল কত করে আসে দেখেন, অনেক সুন্দর সুন্দর এখানে কানের দোল রয়েছে। মধ্যে সুফ হাদা new different design, new.
This new design, this one, only this one.
হ্যাঁ, new design.
Dubai design, this one, this one, Singapore design.
তাল্লা তাল্লা নিউ ডিজাইন সাগির।
Check, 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 ما شاء الله.
এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর মাশাআল্লাহ নিউ ডিজাইনের মধ্যে। আপনারা অনেকে বলেছেন নিউ ডিজাইন। দেখেন এই যে এক জোড়া কানের দোল, হাতে কাম গ্রাম মধ্যে ইজি।
هذا جرام يجي لك يا طويل العمر، هذا يجي لك آه सात جرام شيء ماشي.
আয়া দেখি কত গ্রাম আসে, সাত গ্রাম। হ্যাঁ, দেখি সাত গ্রাম কত আসে এটা এক জোড়ার দাম দেখেন
آه. सात جرام هذا بايش هذا ما يحصل. صاد صاد جرام شيء ماشي. This one يجي لك سوا سوا غريب يجي لك چهار هزار يكسو أسي.
চার হাজার একশো আশি। দেখেন বন্ধুরা, চার হাজার একশো আশি রিয়ালে আপনারা এই যে এক জোড়া কানের দোল নিতে পারবেন, সিঙ্গাপুরি ডিজাইন, সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে, ঠিক আছে, টোয়েন্টি টু ক্যারেট। আর বাংলাদেশকে আমি যে মধ্যে দেখি বাংলাদেশি টাকাটা কত আসে, বাংলাদেশি টাকায় আসলে দুই লাখ এক লাখ পঁচিশ হাজার চারশো টাকা।
بنغلاديش يجي كده
দেখেন আপনারা এই যে এক জোড়া নিতে পারবেন।
same design. في نفس design twenty-two.
হ্যাঁ, same design.
Uh, this one Saudi Arabia, this one come with this one, come with this one.
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা হলো মজদুরি কম, ঠিক আছে, সেম ডিজাইন, বাইশ ক্যারেট।
بايس كرر
হ্যাঁ, বাইশ ক্যারেট। হাদা কাম এই যে same same
بايس كرر same same بايس كرر بس يجي this one I like this one. This one يجي চার গ্রাম চার মাসে, চার গ্রাম চার মাসে this one.
চার গ্রাম চার চার গ্রামের মধ্যে, ঠিক আছে, দু হাজার ছশো।
দু হাজার তিনশো।
হ্যাঁ, তিনশো।
বাংলাদেশে
বাংলাদেশ হলো উনসত্তর হাজার, উনসত্তর হাজার নিতে পারবেন এই এক জোড়া। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, টোয়েন্টি টু ক্যারেট। এখানে দেখতে পারবেন আপনারা, এখানে টোয়েন্টি টু ক্যারেট লেখাও রয়েছে, টোয়েন্টি টু ক্যারেট মাশাআল্লাহ। পি ডিফারেন্ট ডিজাইন নিউ।
كله كله different. Check the picture this one, كله this one.
hmm, অনেক সুন্দর সুন্দর দেখেন এখানে কানের দোল রয়েছে।
Check this one necklace, this one necklace, necklace, this one twenty-two karat, this one here twenty-two karat
এখানে দেখেন নেকলেস, ছোট ছোট নেকলেস বাচ্চাদের জন্য।
ah twenty-two twenty-two karat this one, this one design, this one new design, this one.
হাদা সবাই হাদা আয়া হাজার তানি। হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইনের, দেখেন নেকলেস। হাজার কাম গ্রাম ওদের
twenty-two. هذا يجي جرام twenty-five gram.
Twenty five gram.
Yes.
দেখেন টোয়েন্টি ফাইভ গ্রামের মধ্যে আপনারা নিতে পারবেন এটা। কামিজি বা সৌদি রিয়াল
twenty-five gram this one يجي.
This one and this one. Sure guys.
twenty-five gram this one, this one. fourteen thousand ريال.
চোদ্দ হাজার রিয়াল। বন্ধুরা দেখেন চোদ্দ হাজার রিয়ালে আপনারা এই যে দেখেন এক জোড়া ফুল সেট কানের দুল নিতে পারবেন, এই যে নেকলেস নিতে পারবেন, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
This one يجي
twenty-one, four twenty-five.
ই হাজার রিয়ালে, চোদ্দ হাজার রিয়ালে, ঠিক আছে। বাংলাদেশি টাকা আছে হলো চার লাখ বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। হাজার শুক্র। এই যেটা দেখেন Indian design, this Indian design, হাজার দুবাই ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
هذا دبي.
এক সেট নেকলেস দেখেন কাম রিয়াল মধ্যে হাজার
هذا ريال يجي ريال حبيبي، هذا واحد وثلاثين جرام.
তালাতিন গ্রাম
اه ثلاثين جرام يجي ستة آلاف
সতেরো হাজার পঞ্চাশ রিয়াল, ঠিক আছে। আপনারা এক জোড়া নিতে পারবেন, অনেক ছোট। আপনারা অনেকেই বলেছেন আর অনেক কম ওজনের দেখেন নেকলেস, এই যে দেখেন অনেক ছোট, আপনারা আহ সতেরো হাজার পঞ্চাশ রিয়ালে নিতে পারবেন। এখানে আরো অনেক ছোট ছোট নেকলেস রয়েছে, এখানে দেখেন এগুলা কিন্তু সব নেকলেস নতুন নতুন, আপনারা মার্কাজি এরিয়ায় নতুন নতুন design পাবেন।
Check this one, twenty-two karat, this one design. This no same, this one only Medina, بس this one here design, this one.
হাজার মদিনা দুবাই ডিজাইন মধ্যে শুফ হয় তাল্লা আয়া হাদা
هذا دبي يجي. هذا دبي design يجي.
তাল্লা হাদা আয়া তাল্লা হাদা আয়া তাল্লা তানা আয়া ফোক আয়া আয়া হাদা কইস। এই যেটা দেখেন নতুন ডিজাইনের মধ্যে নেকলেস চলে আসছে, দুবাই ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর দেখেন একদম ফুল সেট মাশাআল্লাহ। এখানে কানের দুল রয়েছে এক জোড়া, আর নেকলেস দেখেন এই যে আংটি, এই যে ব্রেসলেট সব সহ। ওদের কামিজি হাদা ওজন
هذا يجي وزن سبعة وتسعين
হ্যাঁ সাবাতেসিন
سبعة وتسعين جرام ضربة. هذا يجي شوية غالي.
এই شوية গালি মজদুরি গালি
آه. هاي منزولي غالي يجي أربعة وخمسين ألف
আরবা খামসিন আলফ চুয়ান্ন, দেখেন চুয়ান্ন হাজার আসবে এটা ফুল সেট।
سعودي. ما آه.